Hey guys, welcome back to my new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখন বাজে হচ্ছে সকাল দশটা। তো দেখতে পাচ্ছ আমি আর গুবলু এখানে, দেখো দুজনেরই সর্দি লেগেছে, নাক মুখের কি চেহারা হয়ে গেছে। আমার তো একদিনের জ্বরে একদম চোখ মুখ বসে গেছে। আর গুবলু দেখো, গুবলু তো কয়েকদিন ধরে সর্দি ছাড়ছেই না।
আমার বিড়াল ইঁদুর খাইছে।
হ্যাঁ হ্যাঁ, নাক দিয়ে হায় রে হায় প্যাটা পড়ে যাচ্ছে একদম, কি বলবো দেশি বাংলা প্যাটা, ছিনানি, কি ছিনানি বলো, বের করে নাক দিচ্ছি গ্যাদ ছেলে। যাও কাপড় নিয়ে আসো, মুছে দে, যাও। ছি তোমাকে আর সবাই বাজে বলবে, যাও যাও নিয়ে আসো তো বাবা। সে কখন উঠেছে? পাঁচটার সময় উঠেছে বলো। এখন না পাঁচটার সময় ভালো ঠান্ডা পড়ে, কয়েকদিন ধরে তো মানে ওয়েদারটা এরকম আছে কি যে বৃষ্টি হবে বৃষ্টি হবে এরকম ওয়েদার। ও কি করে সকালবেলা উঠে বসে থাকে। যাও বাবা, আমি কিন্তু কথাই বলবো না, আমি আমি তোর সঙ্গে কথাই বলবো না। ক্যামেরা দেখলে না একটু অ্যাক্টিংটা বেশি করে। ছি, কাপড়টা নিয়ে সব নাকটা মুছে দিই, যাও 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 যাও। তার মানে শরীর না ভালো থাকলে না যা হয় আর কি, নাক মুখ দিয়ে নাক দিয়ে জল পড়ে যাচ্ছে। যদি তারা আবার আসবে না তো ওকে খাইতে দাও, ওই তো ধরছে, ও খাক।
কোথায় গেছে? কোন দিকে গেল?
ও কয়েকদিন ধরে ধরার চেষ্টা করছে, আজকে ধরতে পেরেছে। ও কোথায় যে গেল? খাক ও খাক, ওই ওই নাকি চলে গেছে জঙ্গলে, জঙ্গলে গেছে, জঙ্গলে।
কোন দিকে? তোমার কোন দিকে?
হ্যাঁ, বিড়াল একটা ইঁদুর ধরেছে চালের মধ্যে, গুবলু ওইটার পিছনে দৌড়াচ্ছে, মুখে এনে দৌড়াচ্ছে বিড়ালটা ইঁদুরটাকে। ও দেখবে, যায় না যায় না যায় না, তাহলে খাবে না কিন্তু, যা না যা, ধরবে তোকে, দেখিস, যা যা তাড়াতাড়ি। তুই শনিবার নখ কাটিস? হ্যাঁ, শনিবার নখ কাটতে হয় না রে, শনি ধরে তোর তো গায়ের ঘাড়ে এমনি শনি। কুলগুলা রোদ্দুর দিস নাই। ও পিসির বাড়ির থেকে কুল এনেছে, কুল এই যে কটা রোদে দেই, কোথায় যে দেই, এখানে এখানেই থাক, রোদ পাবে।
আউ,
কি হলো? জুতা কই? তুমি জুতা পরো, পরো, আসো।
এই যে
এই যে যত বলি নোংরা ঘাটিস না, নাক দিয়ে যে পড়তেছে অনেক দিন ধরে, এখন ঠিকই হচ্ছিস না, তারপরে কথা শুনিস না। অটো আনিস, অটোতে খেল, তা না তো বারবার ইসে করিস। হ্যাঁ এদিকে আয়, আবার কোথায়, ওইখানে কোথায়? ওগুলো ধরিস না বাবা, ধরিস না। এ আরে এগুলো লোকের জিনিস তো, এ তেল এখানে ওষুধ দেয়, ছি, এগুলো যদি মুখে দিস কোনো কারণে, দেখো কি গন্ধ।
এ দেড় তাহলে কোন
হ্যাঁ এগুলো বাগানের ওষুধ দেয়, যাও।
পাগল।
হ্যাঁ বমি হয়ে যাবে ওগুলো ধরলে। মানে বেশি বেশি করে, একটু বেশি বেশি করে। হ্যাঁ, ক্যামেরাটা দেখলে একটু বেশি বেশি না? হুম, বেশি বেশি। দুষ্টু ছেলে। এ বাবা এদিকে আয়। তো আমি খেয়ে নিলাম। কালকে লাউয়ের তরকারি ছিল, মাছের বাসি তরকারিটা দিয়ে মা গরম করে দিল, আর গাজর ভাজা। মানে রান্না হচ্ছে, এখন কমপ্লিট হয়নি। তো খেয়ে দিয়ে মানে খিদেও পেয়েছে, থাকতে পারছি না খেতে চোটে। তো কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি, কাপড়গুলো ভিজে তারপরে গুবলু যে কালকে আবার রাতে হিসু করে দিয়েছে, তো হিসুর কাপড়গুলো কাচবো। তারপরে কাপড়টা ভিজিয়ে রাখার পর কিছুক্ষণ তারপরে এই কাপড়গুলো কেচে দেবো। ঠান্ডা লাগছে প্রচণ্ড, সকাল থেকে হাওয়া ছেড়েছে। ওই কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? আসো আসো। রে ওই তো ভাঙবে। এটা কে রে? হ্যাঁ, ভাই গেল জলপাইগুড়ি গাড়িটা রেখে, বলে মা একটু চড়বো, চড়ো। গাড়িতে চড়ে বসে আছে। তুমি চালাচ্ছ? হ্যাঁ দেখি টাকলা। দেখি মা হর্ন বাজে না কেন? হুম তাই বাজে না কেন? ওরে বাপরে, এটা কে রে ভাই? গেদে দেখো দেখি। ওলে বাবালি, ওলে বাবালি।
বাজে কয়টা এখন কাপড় শুকাবে?
না শুকালে কি এমনি শুকাবে? জলের কালার দেখবি? দেখ কি নোংরা বেড়ায় গুবলুর কাপড়গুলা, মারও দুটা দেখ।
মার আর কি গুবলুডি
এ দেখ দেখ জলের কালার দেখ, দেখছিস? ঘোল
কাদা জল না।
দেখ, দেখছিস? মানে মাটিগুলো জলগুলা জল নিচে গেছে রে, কত নিচে।
টাইম কল যে কবে দিবে?
এই জন্য দিবে না।
আসে না, আসো।
বন্ধুরা আজকে আমাদের কি রান্না হয়েছে? গাজর ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে ডাল, এই রান্না হয়েছে আজকে। এ গুবলু, গুবলু ভাত খাওয়া বলে আসো। লেবুটা একদমই কচি তো। হুম, কিন্তু টেস্ট আছে রে।
তো গাইজ এখন বাজে হচ্ছে পাঁচটা এগারো। তো ছেলেকে নিয়ে একটু পড়তে বসে গেছিলাম, ও গেল হচ্ছে বাইরে মার সঙ্গে। বলে মা দিদু চলো একটু হেঁটে আসি, হেঁটে আসি। মারও শরীরটা খুব একটা ভালো নেই, রাত মানে দুপুর থেকে মারও জ্বর এসছে, একদম কাঁপছে, তবু জোর জবরদস্তি করে নিয়ে গেল। তো হ্যাঁ, তো বলে যাবেই তো যাবেই তো, নিয়ে গেল জোর জবরদস্তি করে। তো আর আজকে হঠাৎ কি হয়েছে, বলছে যে মানে পড়ছে আর বলছে কি মা আমাকে একটু পুরি বানিয়ে দিবা, আমাকে একটু পুরি বানিয়ে দিবা, মানে ডাল আছে আজকে, ও ডাল দিয়ে না পুরি খেতে খুব ভালোবাসে। তো বলছে কি মা আমাকে একটু পুরি বানিয়ে দাও না। আমি বললাম ঠিক আছে বাবা, তুমি পড়াশোনাটা করে নাও, তারপরে তোমাকে পুরি বানিয়ে দেবো। তো গেছে, বলে কি ঠিক আছে আমি হাঁটতে যাচ্ছি, এসে যেন দেখি তুমি পুরি বানিয়েছো। এবার হাঁটতে গেছে, এসে যদি দেখে আমি পুরি বানাইনি তাহলে বলে কি তুমি এখনো বানাওনি, এখনো বানাওনি, কখন বানাবা বলো তো, কখন বানাবা বলো তো, মানে এক কথা তিন চারবার করে বলবে। আর ও সত্যি ও পুরি খেতে এত ভালোবাসে, এত ভালোবাসে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু পাতাগুলো না আবার হয়ে গেছে। এখানে হচ্ছে ভাবছি আগুন জ্বালিয়ে দিব, পাতাগুলো পুড়ে যাবে, কিন্তু ভয়ও লাগে। আমাদের এখানে যে হারে আগুন ধরছে, কালকে আমাদের বিডিও অফিসের ওখানে আগুন ধরেছে, তার আগের দিন ধরেছে মেঘার ওখানে, মানে ভয়ই লাগছে, মানে আগুন জ্বালাতেও ভয় লাগে, যদি পাতা জ্বালাবো যদি হাওয়া ছেড়ে দেয় তাহলে আমাদের ভেতরে আগুন চলে না গেলেই হয়। কারণ কারণ এখন তো সবকিছু শুকনো, একদম শুকিয়ে আছে, খড়ি পাতা সবকিছু, যদি আগুন হাওয়া ছাড়ে তাহলে কোথাকার আগুন কোথায় গিয়ে যে লাগবে। তো যাই হোক, ছেলের জন্য আমি পুরিটা বানাবো, তার জন্য ময়দাটা মাখি, নাহলে আজকে বিকালে তো ঘুমাইনি, সন্ধ্যাবেলায় ঘুমিয়েছে।
ও তোর তোর নিমন্ত্রণ আছে? ও তুই যাইতে পারবি না তুই বিয়ে বাড়ি?
বিয়া বাড়ি পাই নাই, বিয়া পাইলাম পাইলাম না,
না দিন তো ভালোই আছে।
সোমবার
পাকার মা? ও
কাকা যদি কাজ থাকে তাহলে কাকা, কাজ না থাকে তাহলে কাকা নিয়ে যাবো, আর কাকা কাজ থাকে তাহলে মা নিয়ে যাবো।
না আমাকে তো কয় নাই, যাবো না।
কেন বলবো?
ফোন করে বললো আমাকে।
ওই এই তো আমি আমার সোনা বাবার জন্য পুরি বানাচ্ছি। ধরে না বাবা, নষ্ট করে না বাবা। এই যে পুড়ে গেল দেখো, তোমার পাল্লায় পুড়ে। এই দেখো কতগুলো ভাজা হয়ে গেছে। আমার সোনা বাবা আসছে, খেতে আসছে। পড়ে গেল, এই দেখো পড়ে গেল। সর সর সর, এই দিদি বস্তা আনছে,
ঠিকই আছে, যেরকম বসা বললাম ওই এলে তারপর লাগবে।
এটা আমার কাছে পড়ছে। ওই যে বসো, আমি দিচ্ছি, বসো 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 দিচ্ছি। যাও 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 যাও। ভালোবাসে আমার বাবা পুরি তরকারি ভালোবাসে, তাই অনেক ভালো লাগে। টেস্ট হয়েছে, খাও। ডাল দিয়ে, মুসুর ডাল দিয়ে পুরি। গায়ে পড়লো বাবা, অল্প অল্প করে নাও। চামচ লাগবে নাকি? পড়ুক গা, চামচ লাগবে? লাগবে না? আচ্ছা। বিশ্বাস করো বন্ধুরা, ছেলে যে খাচ্ছে না দেখে মনটা শান্তি হয়ে যাচ্ছে। যদি না বানিয়ে দিতাম সারা রাত শুধু মনে পড়তো, এই ছেলেটা খেতে চেয়েছিল খেতে চেয়েছিল, মানে ভালো লাগতো না। যখন খাচ্ছে ও, একটা খাক দুটো খাক, মনটা শান্তি হয়ে গেলো যে না খাচ্ছে। খেতে খেতে দেখো নাক দিয়ে জল পড়ছে। আসলে ওর তো ঠান্ডা লেগেছে, কয়েকদিন ধরে ঠান্ডা, নাক দিয়ে প্রচুর পরিমাণে জল পড়ছে। তো যেটাই একটু মুছে দেবো নাকটা, তো ডাল তো ওই জন্য মানে তুলতে পারছে না, গায়ের মধ্যে পড়ছে, এই জন্য কাপড়টা দিয়ে নিলাম, নাকটা মুছে দিচ্ছি। হ্যাঁ, প্যান্টটা খুলে দিতে হবে, প্যান্টের মধ্যে পড়েছে ডাল। না বাবা, শোয়ার সময় খুলে শোয়া, ঠিক আছে? মাথার মধ্যে অনেকগুলো সর্ষে তেল দিয়েছি যাতে সর্দিটা কাটে, তাও দেখে কাটছে না। খাও, ঢেকুর উঠছে, টেস্ট হয়েছে তো বাবা? টেস্ট হয়েছে? আচ্ছা খাও, হেভি, দারুণ টেস্টি। ওরে আমার সোনা বাচ্চা, খাও। আমার সোনা বাচ্চা বলে দিয়েছে দারুণ টেস্টি, তো দারুণ টেস্টি হয়েছে, খাও।